এটা একটা মজার ঘটনা। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হলো সেন্ট মার্টিন দ্বীপ। সেখানে কয়েক মাস আগে ইউনূস সরকার পর্যটকদের প্রবেশ নিষেধ করেছে। কেন জানেন? শুনলে অবাক হয়ে যাবে। প্রবাল দ্বীপের প্রাকৃতিক ভারসাম্য ফেরাতে নাকি এই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। এবার সেন্ট মার্টিন দ্বীপকে কচ্ছপদের জন্য প্রজননের আদর্শ জায়গা গড়ে তুলছে, এই সিদ্ধান্ত নিয়েছে ইউনূস সরকার। সেখানে কুকুরের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। সেখানে কুকুরের বন্ধ্যত্বকরণের সিদ্ধান্ত নিয়েছে সেদেশের সরকার। এর ফলে সেন্ট মার্টিন দ্বীপে কচ্ছপের আনাগোনা বাড়বে, দেশের বন দপ্তরের আধিকারিকরা এমনটাই মনে করে। সেন্ট মার্টিন দ্বীপের স্থায়ী বাসিন্দা হলো 10,700 জন, আর সেখানে কুকুরের সংখ্যা হলো 7,000-এরও বেশি। এতদিন ধরে পর্যটকদের আনাগোনা থাকায় কুকুরের খাবার দাবারের অভাব হতো না, কিন্তু সম্প্রতি এই নির্দেশ কার্যকর করার ফলে সেখানে পর্যটকের সংখ্যা একেবারেই কমে গেছে। পর্যটকের উচ্ছিষ্ট খেয়ে লাফিয়ে লাফিয়ে সংখ্যায় বেড়েছে কুকুরের দল। পর্যটকদের যাতায়াত নিষিদ্ধ হতেই কুকুরের খাবারের টান পড়ে। খাবারের টান পড়ায় কুকুরের দল যেমন হিংস্র হয়ে উঠেছে, তেমন সেন্ট মার্টিন দ্বীপে আগত কচ্ছপদের উপরেও নির্বিচারে হামলা চালাচ্ছে। কখনো কচ্ছপ মারছে, কখনো কচ্ছপের ডিম গিলে খাচ্ছে। এর ফলে ব্যাপক প্রভাবিত হচ্ছে কচ্ছপের প্রজনন। সেন্ট মার্টিন দ্বীপে কুকুরদের প্রজনন কমাতে তাই বন্ধ্যাত্বকরণের পথ বেছে নিয়েছে সেদেশের বন দপ্তর। জানা গিয়েছে, অভয়ারণ্যের নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা কুকুরদের বন্ধ্যাত্বকরণের দায়িত্ব নিয়েছে।